গল্পের শুরুতে আমরা দেখি কয়েকটি পর্বত সিংহ বন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। সবাই সিংহ পরিবারের সদস্য। তাদের মধ্যে সিংহ বাবা তার পরিবারকে সতর্ক করে বলে, মানুষদের কখনো বিশ্বাস করো না, ওরা খুবই ভয়ঙ্কর, যখন খুশি আমাদের প্রাণ নিয়ে নিতে পারে, তাই সবসময় মানুষদের থেকে দূরে থাকবে। এই কথা শুনে সবচেয়ে ছোট সিংহ শাবকটি বলে, কিন্তু আমরা তো শান্ত স্বভাবের, তাহলে মানুষ আমাদের ক্ষতি করবে কেন? আমরা তো কাউকে আঘাত দেই না। তখন সিংহ বাবা জবাবে বলে, তুমি ঠিক বলেছ, কিন্তু মানুষ নিজেদের রূপ পাল্টাতে পারে, তাই ওদের বিশ্বাস করা একেবারে বোকামি। কিন্তু ছোট সিংহ শাবকটি মানুষদের ব্যাপারে জানার প্রবল আগ্রহে বাবা নিষেধ না শুনে মানুষদের এলাকায় চলে যায়। এবার গল্পে আসে মূল চরিত্র যে একজন মানুষরূপী শিশু, কিন্তু চমকপ্রদ ব্যাপার হলো সে আসলে সেই সিংহ শাবক, সে এক Shapeshifter, যার দুটি রূপ আছে, প্রাণী ও মানব। ইচ্ছে মতো সে রূপ পরিবর্তন করতে পারে। মানবজাতি সম্পর্কে জানার জন্য সে মানুষের রূপ ধারণ করে ও তাদের মাঝে থাকতে শুরু করে। এর ফলে তার সিংহ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কোথায় আছে তার আসল মা বাবা সে জানে না। যে কে এক মানুষ পরিবার দত্তক নেয়। তারা তাকে খুব ভালোবাসে ও কখনো বোঝাতে দেয় না যে সে তাদের নিজের ছেলে নয়। সেই পরিবারের সদস্যরা হলেন মা, বাবা, দুই ভাই বোন। এই সময় খবর আসে এক প্লেন দুর্ঘটনার মুখে পড়েছে, কারণ একসঙ্গে অনেকগুলো পাখি প্লেনটিকে আক্রমণ করে। যদিও কেউ মারা যায়নি, কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। এটি প্রথমবার নয়, আগেও বহুবার প্রাণী ও পাখিরা দল বেঁধে মানুষদের ওপর আক্রমণ করেছে। বিজ্ঞানীরা বিষয়টি খতিয়ে দেখছে। এরপর জের মা ও বোন তাকে নিয়ে একটি স্কুলে যায় ভর্তি করানোর জন্য। যদিও যে যেতে চায় না, তবুও পরিবারের ইচ্ছেতে সে যায়। রাতের বেলা হোটেলে বিশ্রাম নেওয়ার সময় যে দেখে কিছু নেকড়ে একটি ফ্যাক্টরির দিকে যাচ্ছে, যা তাকে অবাক করে। পরদিন সকালে তারা স্কুলে পৌঁছায়। স্কুলের একজন মেন্টর জেকে স্বাগত জানায় এবং তার মাকে আশ্বস্ত করে, আগামীবার যখন আপনি আসবেন দেখবেন যে অনেক পরিবর্তিত হয়ে গেছে, চিন্তার কিছু নেই। মা চলে যাওয়ার পর মেন্টর জেকে বলে, আমরা সব জানি, তুমি মানুষ নও, তুমি একজন Shapeshifter। শুধু তুমি না, এই স্কুলের প্রত্যেক শিক্ষার্থী Shapeshifter। এখানে সবাইকে শেখানো হয় কিভাবে দুটি রূপে ভারসাম্য রেখে বাঁচতে হয়। বলো তো তুমি কোন প্রাণী? যে অবাক হয়, তবে উত্তর দেয়, আমি একটি পর্বত সিংহ। মেন্টর খুব খুশি হয়, কারণ এই প্রথম এক সিংহ ছাত্র তাদের স্কুলে এসেছে। সবাই জেকে ভালোভাবে গ্রহণ করে, শুধু একজন ছাড়া, জেফ্রি, যে একজন নেকড়ে। সে রেগে যায় ও জেকে অপমান করে, একটা সিংহ এখানে কি করছে? কারণ জেফ্রি এতদিন স্কুলে একছত্র আধিপত্য চালাতো, আর এখন তার জায়গা হুমকির মুখে। সে জের ওপর চড়াও হয়, কিন্তু বাকিরা তাদের থামিয়ে দেয়। এরপর যে পরিচিত হয় স্কুলের প্রতিষ্ঠাতা ও মালিক অ্যান্ড্রুর সঙ্গে। অ্যান্ড্রু নিজেও এক Shapeshifter এবং সেও একজন সিংহ। সে খুব খুশি হয় জেকে দেখে।
সে জেকে জিজ্ঞেস করে, তুমি জানো কোথায় আছে তোমার সিংহ পরিবার? যে জানায় সে ছোটবেলায় বাড়ি থেকে মানুষদের মাঝে থাকতে চলে আসে, আর তখন থেকেই নিজের রূপ বদলাতে পারছে না। এখন সে মনে করছে তার ক্ষমতা হারিয়ে ফেলেছে। আন্ড্রু তাকে বলে, তোমাকে এখানে ডাকা হয়েছে নিজের শক্তি খুঁজে বের করার জন্য। মেন্টর জেকে তার রুম দেখায়। তার রুমমেট হয় একটি ছোট্ট কাঠবিড়ালি। এই স্কুলে সব ধরনের প্রাণী আছে, যারা শিকার করে এবং যারা শিকার হয়, সবাই একসঙ্গে থাকে, কিন্তু লড়াই নিষিদ্ধ, কারণ আলাদা ফ্লাইটে ক্লাসে শেখানো হয় আত্মরক্ষা। কাঠবিড়ালি মেয়ে তাকে নিয়ে ক্লাসে যায়। যা হয় জঙ্গলে। সেখানে আরেক বন্ধু আসে, এল্ক, যার মাথায় অনেক শিং। শিক্ষক সবাইকে নিজের প্রাণীর রূপে রূপান্তর হওয়ার অনুশীলন করতে বলে। প্রথমেই ডাকা হয় জেকে, যে বহু চেষ্টা করেও সিংহের রূপে পরিবর্তিত হতে পারে না। তখন মেন্টর তাকে বলে, চোখ বন্ধ করো আর কল্পনা করো তুমি তোমার পরিবার সহ জঙ্গলে আছো। এভাবে যে অবশেষে নিজের আসল রূপে ফিরে আসে। সে এক সিংহে পরিণত হয়। সবাই খুশি হয়ে নিজেদের প্রাণীর রূপে পরিণত হয়। এরপর যে নতুন রুমমেট একটি বাইসন এসে বন্ধু হয়ে যায়। ক্যান্টিনে গিয়ে তারা দেখে জেফ্রি ও তার চার বন্ধু দুর্বল প্রাণীদের উত্ত্যক্ত করছে। যে বাধা দেয় এবং বলে, এই স্কুলের নিয়ম ভেঙো না, অন্যদের ভয় দেখানো নিষেধ। জেফ্রি হুমকি দেয়, আমরা পাঁচজন নেকড়ে, একা একটি সিংহ আমাদের কিছু করতে পারবে না। দুজনের লড়াই শুরু হয়, কিন্তু শিক্ষক এসে থামিয়ে দেয়, সতর্ক করে ক্লাসের বাইরে লড়লে শাস্তি পাবে। পরদিন ফ্লাইটিং ক্লাসে প্রথমে বাইসন ও এক ভালুক মেয়ের লড়াই হয়। বাইসন হেরে যায়। এরপর জেকে ডাকা হয়, কিন্তু সে রূপ নিতে পারে না। তখন আন্ড্রু তাকে একটি পটলি দেয়, যে সেটার গন্ধ শুঁকে সঙ্গে সঙ্গে সিংহের রূপ নেয় এবং ভালুক মেয়েকে হারিয়ে দেয়। আন্ড্রু বলে, এটা পাহাড়ের মাটি, এটা তোমার পরিবারের কথা মনে করিয়ে দেয়, এটা সঙ্গে রাখো। সে জেকে প্রস্তাব দেয়, আমি নিজে তোমাকে ট্রেনিং দেব, তুমি প্রস্তুত? যে রাজি হয়, কিন্তু জেফ্রি এসে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আজ রাতে জঙ্গলে দেখা করো, একা এক লড়াই হবে। রাতে যে যায়, কিন্তু দেখে সেখানে শুধু জেফ্রি না, তার চার বন্ধুও এসেছে। তারা দল বেঁধে জের ওপর আক্রমণ চালায়। প্রথমে যে সাহসের সঙ্গে লড়ে, কিন্তু ধীরে ধীরে হার মানতে শুরু করে। ঠিক তখনই বাইসন রূপে তার বন্ধু এসে তাকে রক্ষা করে এবং নেকড়েদের তাড়িয়ে দেয়। পরদিন সকালে আন্ড্রু জেকে নিয়ে ড্রাইভে যায়। সে জেকে বলে, গত রাতে তোমার সঙ্গে জেফ্রি যা ঘটেছে আমি সব জানি, কিন্তু তুমি একজন সিংহ, একজন রাজা, নেকড়েরা তোমার সামনে কিছু না, তোমাকে কারো সাহায্য ছাড়া লড়তে হবে। যে জবাব দেয়, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু একা পাঁচজনের বিরুদ্ধে লড়া সম্ভব ছিল না। তখন আন্ড্রু বলে, এটা ঠিক, কিন্তু এটা তো শুরু মাত্র। একদিন তুমি এত শক্তিশালী হবে যে একা 10 জনকেও হারাতে পারবে। তবে সেটা অর্জন করতে হলে তোমাকে কঠোর অনুশীলন করতে হবে। এরপর তারা স্কুলে ফিরে আসে। মেন্টর আন্ড্রুকে সাবধান করে বলে, তুমি যদি জেকে অন্য সবার চেয়ে বেশি গুরুত্ব দাও, তাহলে বাকি ছাত্রদের মনে প্রভাব পড়বে। আন্ড্রু বলে, যে বিশেষ, তার আর তাকে বিশেষ অনুভব করানো আমাদের দায়িত্ব। এদিকে ক্লাসের বাইরে লড়াইয়ের কারণে যে জেফ্রি এবং তার বন্ধুরা সবাই শাস্তি হিসাবে রান্নাঘরে কাজ করার নির্দেশ পায়। এ সময় এল্ক জেকে গোপনে ডেকে জঙ্গলের ভিতরে নিয়ে যায়। সেখানে স্কুল কাউন্সিলিংয়ের গোপন মিটিং চলছিল। এখানে সে জানায়, এই স্কুলের অনেকেই মানুষদের ক্ষতি করার পরিকল্পনা করছে, যেমনটা তুমি খবরের কাগজে দেখেছিলে। পাখি আর প্রাণীদের একযোগে আক্রমণ, এই সবের পেছনে এরা আছে। কারণ তারা মনে করে যেমনভাবে শিকারীরা প্রাণীদের হত্যা করে, তেমনভাবে মানুষের ওপর প্রতিশোধ নিতে হবে। ঠিক সেই সময় আকাশে উড়ে আসে এক কাক। সে ছিল আসলে স্কুলের মেন্টর, সেও এই ষড়যন্ত্রের অংশ। এটা দেখে যে প্রচণ্ড অবাক হয়। পরদিন আন্ড্রু জেকে জঙ্গলে নিয়ে যায় এবং তাকে শিকার করতে শেখায়। প্রথম শিকারে সাফল্য পাওয়ার পর জে খুব আনন্দিত হয়, কিন্তু রাতে সে আবার দেখে জেফ্রি ও তার বন্ধুরা এক ফ্যাক্টরির দিকে যাচ্ছে। জে গোপনে তাদের অনুসরণ করে। ওখানে সে দেখে তারা রক্ষীদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয় এবং ফ্যাক্টরির মেশিন নষ্ট করতে শুরু করে। জেফ্রি জেকে ধরে ফেলে এবং চিৎকার করে বলে, তুই আমাদের ওপর নজর রাখছিস? ঠিক তখনই আন্ড্রু এসে তাদের থামায়। সে জেফ্রিকে তাড়িয়ে দেয়। এবার আন্ড্রু জেকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে বলে, আমরা আগে মানুষদের ঘৃণা করতাম না, কিন্তু এখন তাদের প্রতি ঘৃণা জন্মেছে, কারণ তারা এই বন কেটে ফ্যাক্টরি তৈরি করেছে। এর রাসায়নিক বর্জ্য অসংখ্য নিরীহ প্রাণীকে মেরে ফেলেছে। আমার স্ত্রী আর মেয়েও নিহত হয়েছে। তারা শুধু নিজেদের জঙ্গলে হাঁটছিল, কিন্তু মানুষদের সেটা সহ্য হয়নি। এখন তারা আরও বেশি বন ধ্বংস করে, প্রাণী মারে। এজন্য আমরা একটি দল গঠন করেছি যারা মানুষদের ভয় দেখাবে। তোমাকেও সেই দলের জন্য ডাকা হয়েছে। তুমি বিশেষ, তুমি আমাদের সঙ্গে কাজ করো, মানুষদের বুঝিয়ে দাও আমরা কি পারি। এই কথা শুনে যে হতবাক হয়ে যায়। সে তখনই কোনো উত্তর না দিয়ে বলে, আমাকে একটু সময় দাও, ভাবতে হবে। পরদিন যে তার বন্ধুদের সঙ্গে দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। হঠাৎ বাইসন গাড়ির সঙ্গে ধাক্কা খায়। সৌভাগ্যবশত কেউ মরেনি। গাড়িটি জের মানুষ পরিবারের যারা এসেছিল তারা জেকে দেখতে এসেছিল। তারা বলে, আমরা শনিবার হাইকিংয়ে যাচ্ছি, তুমি চলো না আমাদের সঙ্গে। যে বলে, ঠিক আছে যাব। কিন্তু তারপরে আন্ড্রুর ফোন আসে, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? কারণ শনিবারই আমাদের অভিযান। যে বলে, আমি আসছি না, কারণ আমার পরিবার নিয়ে পরিকল্পনা আছে। এই কথা শুনে আন্ড্রু রেগে যায়, তুমি ভাবো তুমি কার পক্ষের, মানুষ না প্রাণী? বলে ফোন কেটে দেয়। জের ভীষণ রাগ হয়, সে গভীর জঙ্গলে ছুটে যায়। সেখানে কিছু শিকারী ড্রোনের সাহায্যে তাকে খুঁজে পায় এবং শিকার কুকুর ছেড়ে দেয়। তারা চায় জেকে মারতে। ঠিক তখনই আকাশ থেকে উড়ে আসে সেই কাক, যে আসলে স্কুলের এক ছাত্রী Shapeshifter. সে ড্রোন ভেঙে দেয় এবং জেকে স্কুলে ফেরত নিয়ে যেতে সাহায্য করে। যে ক্লান্ত হয়ে বসে পড়ে এবং তখনই শিকারী কুকুর এসে পড়ে। কিন্তু ঠিক তার আগে যে মানব রূপে রূপান্তর হয়, যা দেখে কুকুরেরা অবাক হয়। ঠিক তখনই আবারও হাজির হয় আন্ড্রু। সে বলে, তোমার সিংহ পরিবারকে আমি খুঁজে পেয়েছি, কিন্তু শিকারীরা তাদের মেরে ফেলেছে। এখন বলো, তুমি কি এখনও সেই মানুষদের পক্ষ নেবে? এ কথা শুনে যে দুঃখে ভেঙে পড়ে। নিজের পরিবারের কথা মনে রেখে সে রেগে গিয়ে বলে, ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে আছি। এরপর আন্ড্রু তার পুরো দলকে পরিকল্পনা বোঝায়। রক্ষীদের ভয় দেখিয়ে মেশিন ভাঙবে, এরপর ফ্যাক্টরিতে শর্ট সার্কিট করে বিস্ফোরণ ঘটাবে। তবে যে বলে, আমি রাজি আছি, কিন্তু একটা শর্তে, কোনো মানুষকে মেরে ফেলা যাবে না। আন্ড্রু সম্মত হয়। মেশিনের দিন শনিবার। জের পরিবার তাকে ফোন করে বলে, তুমি কি আসছো না হাইকিংয়ে? যে বলে, না, আমি আসতে পারছি না, জরুরি কিছু কাজ পড়ে গেছে। সে ফোন রেখে ফ্যাক্টরির দিকে চলে যায়। আন্ড্রু ও তার দল পাহাড়ের চূড়ায় পৌঁছায়। নিচে আছে ফ্যাক্টরি। তারা বড় বড় গাছের গুঁড়ি নিয়ে এসেছে, যা ফেলে পুরো ফ্যাক্টরি ধ্বংস করবে। কিন্তু হঠাৎ যে চোখ পড়ে, সে দেখে তার মানুষ পরিবার ঠিক সেই জায়গায় হাইকিং করছে। গুঁড়িগুলো পড়লে সবাই মারা যাবে। সে চিৎকার করে বলে, থামো, আমাদের থামতে হবে, নিচে আমার পরিবার আছে। কিন্তু কেউ শোনে না। যে ফোন করে আন্ড্রুকে, তুমি বলেছিলে কারো জীবন নেবে না, আমার পরিবার নিচে আছে, তাদের প্রাণ যাবে। আন্ড্রু বলে, এটা এত বড় মিশন, কিছু মানুষ মরলেও ক্ষতি নেই, ওরা তোমার আপন কেউ না, বলে ফোন কেটে দেয়। একথা শুনে জের ভিতরে আগুন জ্বলে ওঠে। সে বুঝতে পারে সে অনেক বড় ভুল করেছে। ঠিক তখনই তার বন্ধুরা সেখানে আসে। তারা বুঝে গিয়েছে যে কোনো বিপদে পড়েছে। তারা একসঙ্গে আন্ড্রুর দলের বিরুদ্ধে দাঁড়ায়। আন্ড্রু আসে সিংহরূপে এবং জের সঙ্গে লড়াই শুরু করে। লড়াই চলাকালীন গাছের গুঁড়িগুলো রশি ছিঁড়ে নিচে পড়ে যেতে শুরু করে। জের পরিবার নিচে দাঁড়িয়ে তারা গুঁড়িগুলো দেখে সরতে পারলেও জের ছোট বোন কিছুই শুনতে পায় না। সে হেডফোনে গান শুনছিল। একটুর জন্য সে মারা যাচ্ছিল, কিন্তু যে ঠিক সময় এসে তাকে বাঁচায়। অবশেষে আন্ড্রুর মিশন সফল হলেও যে তার পরিবারের জীবন বাঁচিয়ে দেয়। সে রেগে গিয়ে বলে, তুমি আমাকে মিথ্যা বলেছ, তুমি বলেছিলে কাউকে মারবে না, আমি আর কখনো তোমার কথা বিশ্বাস করব না। সে স্কুলে ফিরে যায় বন্ধুদের সঙ্গে। সবাই তাকে বাহবা দেয়, কারণ সে সাহসিকতার সঙ্গে একটি ভুল মিশন থেকে ফিরে এসেছে। এই সিনেমার বার্তা ছিল, কখনোই বন ও প্রাণীদের ক্ষতি করা উচিত নয়। তারা যেমন আমাদের ক্ষতি করে না, তেমনি আমাদেরও তাদের নিরাপদ রাখার দায়িত্ব আছে।